আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, এই দোয়াই করি। আমিও আছি ভালো, আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। তারপর চলে আসলাম আমার ফ্রেন্ডের এখানে, মানে লন্ডনে যে বলেছিলাম যে লন্ডনে একটা পুরানা শহর আছে খুব সুন্দর, সেই শহরের নাম হলো Lewisham। সেখানে চলে আসলাম আজকে। জাস্ট ওর সাথে দেখা করবো, তারপর কফি পিয়ে তারপর চলে যাব, এমন কিছু না। জাস্ট অনেকদিন যাবৎ তার সাথে আমার দেখা হয় না। হঠাৎ করে ফোনে কথা হওয়ার পর সে বলে চলে আয়, যে আমি সেজন্য ওখান থেকে সেন্ট্রাল লন্ডন থেকেই তার কাছে যাওয়ার জন্য চলে আসলাম আর কি। ওখান থেকে আর কি, বাসায় এখনও যাইনি, তবে এখান তার সাথে সব দেখা করে তারপর বাসায় চলে যাবো ইনশাল্লাহ। চলে আসলাম Lewisham। একটু এক নজর দেখুন লুইশামটা, জাস্ট এখানেই, জাস্ট স্টেশন থেকে বেরিয়ে ওই মানে সুপার মার্কেট আছে, যেখানে তার সে থাকে, পাশেই থাকে, বেশি দূরে না। ওই জায়গাটাই আমি আপনার দেখাচ্ছি চতুর্পাশটা, যে সে বিশাল আকাশে সেই আপনাদের সেই জায়গাগুলি দেখেন, সে বিশাল বিশাল বিল্ডিং করে রেখেছে, খুব দেখার মতো জায়গা, খুব সুন্দর জায়গায়, খারাপ না, ভালোই লাগলো যতক্ষণ ছিলাম। ওর সাথে কথা বললাম, আর দিনটা তো ভালো ছিল, আমার কাছে ভালোই লাগলো। একটু ঘুরলাম, আধা ঘন্টায় ঘুরলাম এই চতুর্পাশটা আর কি, মানে আধা ঘন্টা কি 0.75 ঘন্টা হবে, তার চেয়ে বেশি না। তারপর আমি এখন তার ব্যাক করবো আর কি, এই ধরনের প্ল্যান ছিল। এবং তাকেও বলছিলাম যে আমি বেশিক্ষণ থাকবো না, কারণ আমি অনেকক্ষণ হয়েছে বিগত সাথে বেরিয়েছি। সে বললো ঠিক আছে চলে আয়, কফি টফি খাওয়ার পর চলে যাবি, একটু দেখা হয়ে গেল, দিন যাবত দেখা দেখা হয় না তোর সাথে। আর আমার ইচ্ছে আজকে আমার মনটা ছিল ভালো যে যাবো, একটু ঘোরাফেরা করবো, বিভিন্ন জিনিস দেখাবো। তবে চিন্তা করলাম একটা নতুন একটি জায়গায় যাচ্ছি আজকে যখন, তো ওই জায়গাটাও আপনাদেরকে আমি শেয়ার করি। জায়গাটা বেশ সুন্দর, আমার অনেক পছন্দ হয়েছে। তবে নেক্সট টাইম আমি আরও একবার আসবো সময় নিয়ে, দেখবো তাকে কবে তার সাথে সময় থাকে, কারণ যেহেতু আমি এরিয়াটা চিনি না এলাকাটা। যখন তার হাতে সময় থাকবে, যেদিন ফ্রি থাকবে সেদিন আমি আসার জন্য চেষ্টা করবো, যদি আমিও ফ্রি থাকি আর কি। তারপরে সেই জায়গাটা ভালোভাবে ঘোরাফেরা করে দেখবো এবং আপনাদেরকে আমি শেয়ার করবো ইনশাল্লাহ। এটা আমার আপনার সাথে কথা রইল। আর লন্ডন ব্রিজের যে কথাটা বললাম যে সামারের ভ্যাকেশন ইনশাল্লাহ আমি ট্রাই করব যে ব্রিজটা কীভাবে দুখণ্ড হয় আর কীভাবে আবার একত্র হয়ে যায়, হ্যাঁ কখন সেই মুভমেন্টটা, ওইটা আমি বের করে আপনাদেরকে শেয়ার করবো ইনশাল্লাহ। আর এটা আজকে দেখেন Lewisham আসছে, এখান থেকে আবার চলে যাব, দেখি যদি সন্ধ্যা না হয়, কিছু যদি যাওয়ার পথে যদি কিছু পাই সেগুলো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। কারণ আমি আছি শুধু এগুলো শেয়ার করার উদ্দেশ্যে আপনাদের সাথে, যেন আপনারা লন্ডন সম্বন্ধে একটা ভালো একটা অভিজ্ঞতা হয়। যদি আমি আপনাদেরকে সবসময় বলেছি যে লন্ডনের আনাচে কোনাচে সব জায়গায় আমি আপনাদেরকে শেয়ার করব, যেখানে যাই না কেন। তবে ইচ্ছা আমার এখনও ওইটাই আছে, দেখানোর ইচ্ছা আছে, যেখানে যাই না কেন যদি সুস্থ থাকি ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকবো আর এইভাবে দেখানোর জন্য চেষ্টা করবো। বাকি আল্লাহ মর্জি, সবই আল্লাহর ইচ্ছা। যতদিন পারি ইনশাল্লাহ আমি আপনাদের সাথে এইভাবেই থাকবো, এইভাবে আপনাদেরকে আমি বিভিন্ন জিনিস দেখিয়ে যাব, শেয়ার করে যাবো, আর আপনারা এইভাবে আমার সাথে সাথে থাকবেন। আর আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি ইনশাল্লাহ মানে আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারি আর কি।
3 বছর হয়ে গেল আপনাদের সাথে আমি আছি, জানি না আবার কতদিন আমি থাকতে পারি, কখন কি হয় কে জানে, তাই না? যাই হোক, সব মিলে জায়গাটা খুব ভালো ছিল, আমার কাছে খুবই ভালোই লাগছে। দেখেন আমার কাছে খুবই ভালো লাগছে, বিল্ডিংগুলো বেশ বিশাল বড় বড়, 50 তলা, 52 তলা, 55 তলা, ভালোই লাগলো। এই জায়গাটাই মনে হয় ভিতরে আছে কিনা জানি না, তবে নেক্সটে আসলে ইনশাল্লাহ ভিতরে যাব। যদি কোনো ভালো জায়গা থাকে, পার্ক বা অন্য কিছু থাকে, সে জায়গায় যাব এবং আপনাদেরকেও আমি শেয়ার করব। যতটুকু ভালো লেগেছিলো ততটুকু পর্যন্ত আজকে এখানেই আমি একটু ঘোরাফেরা করলাম, এগুলি আপনাদেরকে দেখাচ্ছি আর কি। সব কিছু মিলিয়ে আশা করি আপনাদের কাছে ভালোই লাগছে। আর অ্যাকচুয়ালি সুন্দর জায়গা, এটা আমার বলার অবকাশ থাকে না, ভালোই লাগছে। এখন প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, কিছুক্ষণ পরে সন্ধ্যা হয়ে যাবে। যাই হোক, আমিও চলে যাব, আমি বেশিক্ষণ থাকবো না, অনেকক্ষণ হয়েছে দিকে করতে বেরিয়েছি। যাই হোক, সব মিলিয়ে ভালো। আর জায়গাটা কেমন লাগলো সেটা আপনাদেরকে আমাকে জানাবেন আপনারা, কেমন লাগলো, ভালো লাগলো কি না। আর নেক্সট অবশ্যই আমি আসবো, সেখানে ডিটেলস দেখাবো আশপাশ চতুর্পাশে কী কী আছে না আছে। এই ছিল আজকে একটু ঘোরাফেরা, একটু অংশ দেখালাম আপনাদেরকে আর কি। ভালোই লাগলো, খারাপ লাগলো না, নতুন একটি জায়গায় আসলাম। তাই ভালো থাকবেন, আবার আসবো, দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।